জয় জয় শনিদেব। 28শে নভেম্বর থেকে 30শে মে 2026 এই 6 মাসের জন্য শনিদেব মার্গী হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কুম্ভ, সেক্ষেত্রে এই 10টি ঘটনার সাক্ষী হতে যাচ্ছেন আপনি। এই ভিডিওটিতে আমি এমন 10টি ঘটনার কথা উল্লেখ করব যেগুলি আগামী 6 মাস আপনার জীবনে গভীরভাবে প্রভাব বিস্তার করবে। আর ইতিমধ্যে এই 10টি ঘটনার বেশ কিছু প্রভাব আপনার জীবনে পড়তে শুরু করে দিয়েছে। ভিডিওটি কমপ্লিট দেখার পর কোন কোন ঘটনাগুলি ইতিমধ্যেই আপনার জীবনকে প্রভাবিত করছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব এবং এই শনিদেব বর্তমানে মীন রাশির ঘরে মার্গী অবস্থায় ফিরছে। সুতরাং যে 10টি ঘটনা আপনার জীবনে ঘটবে তার 1 নম্বরে রয়েছে আর্থিক ক্ষেত্রে শৃঙ্খলা এবং বাস্তবতা, এটি আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। প্রচুর এইরূপ মানুষ রয়েছে যারা কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ আনতে পারছে না। বেহিসেবি খরচ আপনাদের জীবনকে অনেক বেশি প্রবলেমেটিক করে তুলেছে। কিন্তু যেইমাত্র শনিদেব মীন রাশির ঘরে মার্গী অবস্থায় ফিরবেন, আপনার খরচের প্রতি নিয়ন্ত্রণ এটা যেমন বৃদ্ধি পাবে, একই রকমভাবে আর্থিক স্টেবিলিটি এই বিষয়টিও আপনার ধীরে ধীরে আসতে শুরু করে দেবে। আপনি উপলব্ধি করতে শিখবেন অ্যাকচুয়ালি কোন জায়গায় খরচ করার প্রয়োজনীয়তা রয়েছে আর কোন জায়গায় খরচ করার বর্তমান সময়ে প্রয়োজন নেই। এই বোধ শক্তি আপনার ইনক্রিজ হবে আর তার ফলে আপনার সংসারের আয় উন্নতি এটা বৃদ্ধি পেতে যাচ্ছে। এই জায়গায় শনি মহারাজের আশীর্বাদ আপনারা পেতে যাচ্ছেন। আর্থিক ক্ষেত্রে প্র্যাকটিক্যাল বা মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে গভীর বিশ্লেষণাত্মক ধর্ম সেটি আপনার জীবনে গভীর প্রভাব ফেলতে যাচ্ছে। 2 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে আপনার কথার মধ্যে শক্তি, এই বিষয়টি বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। আপনার দায়িত্ব সেটিও বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে। যে সমস্ত মানুষজন কথার মাধ্যমে অর্থ উপার্জন করেন, এইরূপ প্রচুর প্রফেশন রয়েছে যেখানে আপনার কথাই মূল, সেই সমস্ত কাজে কিন্তু আপনার দক্ষতা এটি বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনার কমিউনিকেশন স্কিল এটা বর্তমানে ডেভেলপ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি বর্তমানে যে কথা বলবেন তার গুরুত্ব আপনার কাছে যেমন, একই রকমভাবে আপনি যাকে বলবেন সেও কিন্তু ঠিকঠাক উপলব্ধি করতে পারবে। তার ফলে পরিবার এবং সোসাইটি দুটো জায়গাতেই আপনার ইমেজ সেটা স্বচ্ছ হবে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই।
3 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে সঞ্চয়ের ভিত্তি স্থাপন, সেটি কিন্তু বর্তমানে আপনারা করতে পারবেন। কুম্ভ রাশির এইরূপ প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু সঞ্চয়ের প্রতি একটু উদাসীন, যত টাকা উপার্জন করেন অধিকাংশই খরচ হয়ে যায়। কিন্তু বর্তমান সময়ে শনি মহারাজের কৃপায় সঞ্চয়ের প্রয়োজনীয়তা রয়েছে, এটা আপনারা ভেতর থেকে উপলব্ধি করতে পারবেন এবং সেই পথে হাঁটা সেটিও শুরু করে দেবেন। আর এই শিক্ষা আপনাকে অদূর ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা দেবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। সুতরাং এখন থেকে আপনাদেরকে সঞ্চয় করার জন্য কিছু অর্থ রাখতে হবে, সেই বোধশক্তি অবশ্যই শনি আপনার মনের মধ্যে ইনক্রিজ করবে। 4 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে পরিবারের অর্থনৈতিক দায়ভার, সেটি কিন্তু ডেফিনেটলি আপনার উপর আসতে যাচ্ছে। আপনার ফ্যামিলিতে 4 জন, 5 জন, 3 জন, যতজন সদস্যই থাক না কেন, বর্তমানে আপনার রেসপন্সিবিলিটি এটা কিন্তু বৃদ্ধি পাবে। আর এই রেসপন্সিবিলিটি আপনি যথাযথভাবে পালন করতেও শনি মহারাজের কৃপায় সমর্থ হবেন, এ বিষয়ে কোনো সংশয় নেই। এটা বলা যেতেই পারে যে আর্থিক দিক দিয়ে আপনার একটি সুস্পষ্ট ধারণা এবং পরিকল্পনা বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। 5 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি খাদ্যের প্রতি নিয়ন্ত্রণ, এটি আনতে আপনি সমর্থ হবেন। আপনি উপলব্ধি করবেন কোন কোন খাবার খাওয়া বর্তমানে প্রয়োজন। বিশেষ করে ফাস্ট ফুড বা অনিয়মিত আহার থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখতে সমর্থ হবেন। আপনি শরীরের প্রতি খেয়াল রাখতে শিখবেন। আর অধিকাংশ জাঙ্ক ফুড বা অনিয়মিত খাবার গ্রহণ আমাদের শরীরকে দুর্বল করে বা অসুস্থতার দিকে নিয়ে চলে যায়, এটি কিন্তু ভেতর থেকে উপলব্ধি করতে শিখবেন। আর এটা আপনারা একটা সময়ে উপলব্ধি করবেন, জাঙ্ক ফুড এটা আপনারা আর খুব বেশি গ্রহণ করছেন না। যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, বিশেষ করে কলেজ পড়ুয়া বা স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা রয়েছে, যাদের জাঙ্ক ফুডের প্রতি গভীর আসক্তি, তারাও কিন্তু এই বিষয়টি উপলব্ধি করতে শিখবে, এতে কোনোরূপ ডাউট নেই। আর এটি যদি একবার আপনার অভ্যাসে পরিণত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শরীর নীরোগ থাকবে, এটা বলা যেতেই পারে। 6 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে বর্তমান সময়ে মূল্যবান বিষয়বস্তুর উপর সঠিক সিদ্ধান্ত গ্রহণ, এই বোধ শক্তি আপনার মনে ইনক্রিজ হতে যাচ্ছে। মূল্যবান কি কি? জমি বা ল্যান্ড, সোনা, এই সমস্ত জায়গায় ইনভেস্ট করার প্রবণতা সেটি যেমন আপনার বৃদ্ধি পাবে, একই রকমভাবে ঝুঁকিবহুল জায়গায় ইনভেস্ট করার থেকেও আপনি বিরত থাকবেন। প্রচুর মানুষ এইরূপ রয়েছে যারা শেয়ার মার্কেটে লগ্নি করেন। শেয়ার মার্কেট অবশ্যই ভালো, কিন্তু শেয়ার মার্কেটে লগ্নি করার জন্য আপনার কিছুটা দক্ষতা থাকার প্রয়োজনীয়তা থাকছে। বর্তমান সময় এমন যখন আপনি কোনোরূপ রিস্কি জায়গায় ইনভেস্ট করা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন, বরং গোল্ড বা ল্যান্ডের প্রতি ইনভেস্টমেন্ট আপনাদের জন্য অনেক বেশি পজিটিভ রেজাল্ট দীর্ঘমেয়াদী সূত্রে নিয়ে আসবে। আপনারা যে সমস্ত ব্যবসার সাথে যুক্ত, যে কোনো ধরনের ব্যবসাই হোক না কেন, সেই সমস্ত ব্যবসা ক্ষেত্রে স্থায়ী লাভ এটি আপনাদের ধীরে ধীরে আসবে। 7 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে নিজের সম্বন্ধে স্বচ্ছ ধারণা, সেটি কিন্তু আপনাদের সামনে প্রকাশ পেতে যাচ্ছে। আপনি নিজে অনেক বেশি মূল্যবান, এই বোধ শক্তি আপনার কাছে আসবে। আপনি ফ্যামিলির হেড, ফ্যামিলির প্রতি আপনার দায়িত্ববোধ সেটা অনেক বেশি জাগ্রত অবস্থায় বর্তমানে থাকবে। এইরূপ বেশ কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন যারা নিজেরা কোনো একটা বিষয়ের উপর ভীষণ রকম অ্যাডিক্টেড, ফ্যামিলির হেড হলেও ফ্যামিলির দায়িত্বভার সেই অর্থে পালন করছে না, কিন্তু শনি মহারাজের কৃপায় আপনাদের বিপদ থেকে ভালো পথে সুইং করার প্রবাবিলিটি সেটা কিন্তু বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। যে সমস্ত মানুষজন দীর্ঘদিন ধরে কোনো নেশার সাথে যুক্ত, সেই সমস্ত মানুষজনকে ফ্যামিলির অপর অপর মানুষজন যদি এই সময়ে বোঝানোর চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু নেশার কবল থেকে মানুষটিকে সরিয়ে আনা সম্ভবপর। সুতরাং আপনার ফ্যামিলিতে যদি কেউ যে কোনো ধরনের নেশার সাথে যুক্ত রয়েছে এবং তার রাশি বা লগ্ন যদি হয় কুম্ভ, তাকে কিন্তু সঠিক পথে ফেরানোর উপযুক্ত সময় বর্তমানে, আপনাদেরকে সেই চেষ্টা করতেই হবে। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। 8 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে নতুন নতুন আয়ের উৎস বা ইনকামের উৎস আপনার সামনে ইনক্রিজ হতে যাচ্ছে বা ওপেন হতে যাচ্ছে। কোনো একটা জায়গা থেকে পারফেক্ট ইনকাম সেটি আপনার আসছে, কিন্তু বর্তমানে আপনার মনে এই ধরনের প্রশ্ন আসবেই যে নতুন একটা বিকল্প ইনকামের সোর্স তৈরি করার প্রয়োজনীয়তা রয়েছে। আর এই উপলব্ধি থেকে বাস্তব রূপ দেওয়ার ক্ষেত্রে আপনি নিজেকে অনেক বেশি এগিয়ে নিয়ে চলে যেতে পারবেন। সুতরাং যারা যারা নতুন নতুন ইনকামের সোর্স অন্বেষণ করছেন তাদের সামনে কিন্তু এই সুযোগ শনি মহারাজের কৃপায় আসতে চলেছে। সুযোগকে কাজে লাগালে বিকল্প রোজগারের পথ আপনাদের সামনে উন্মোচিত হবে। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে যারা ডাইরেক্টলি কোনো আপনার কথার মাধ্যমে উপার্জন করেন, সেটা আমি প্রথম পয়েন্টেই এই বিষয়টি আলোচনা করেছি, আরও একবার আলোচনা করছি। যারা গান বাজনা, শিক্ষকতা বা সেলফ কোনো প্রফেশনের সাথে যুক্ত, এই সমস্ত ফিল্ডে কিন্তু প্রভূত উন্নতি করার জায়গা বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়।
10 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে পারিবারিক মূল্যবোধ। এই বিষয়টি আপনার ভেতর থেকে অনুভব করতে শিখবেন। বাইরে আনন্দ নেই, বাইরের পাওয়াতে বিশেষ সুখ শান্তি নেই। আপনি যদি আপনার নিজের প্রতি সেলফ কনফিডেন্স এটা ধরে রাখেন এবং পরিবারের সব মানুষের দায়িত্ব এবং তাদের ভালো লাগা এই বিষয়টিকে অধিক প্রায়োরিটি দেন, সেক্ষেত্রেই কিন্তু প্রকৃত সুখের দেখা আপনি পাবেন। বাইরে সুখ নেই, সুখ ভেতরে, এটা উপলব্ধি করতে শিখবেন বর্তমান সময়ে। এবং যেহেতু শনি মহারাজ ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, বর্তমানে আপনাদের আধ্যাত্মিক সচেতনতা এটা বৃদ্ধি পাবে। একই রকমভাবে সমাজ সেবামূলক কাজের মাধ্যমে আপনাদের পরম শান্তি এই বিষয়টি আপনারা লাভ করতে পারবেন। তাহলে এই যে 10টি ঘটনার কথা আমি উল্লেখ করলাম, এই 10টি ঘটনা হুবহু আপনার সাথে ঘটবেই এইরূপ নাও হতে পারে, কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আপনার গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা, তার প্রভাব আপনার উপর পড়ে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের কৃপায় তাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।